সকাল 8:30 বাজে আর আমার মা সাত সকালে জামাইয়ের পিঠা খাওয়াবো আজকে আবার চাল করতেছে, এটা কোনো কথা?
হুম
হ্যাঁ, জামাইরে তুমি এত ভালোবাসো, তোমার না দেখলে তো বুঝাই যেত না।
হুম হুম।
হুম, নাকি এইবারে দুর্নামের ভয়ে খাওয়াইতেছে? কি পিঠা বানাবা আজকে? হ্যাঁ,
কি খাবি তাই বানাই দেবো।
জামাই বাড়িতে আইলে আমার মা শখের ঠেলায় আর বাসে না।
হুম। মিষ্টি ডাক দেন, মিষ্টি
আই মিশকার পাপা, তুমি না বলো কিভাবে আটা হয়, এই যে দেখো।
দেহে নাই জামাই, আর দেহে নাই তা
হেসে হেসে হেসে, এটা করলে শক্তি আহে না মা?
এটা অভ্যাস।
অভ্যাস। হেইয়ো হেইয়ো। হ্যাঁ দেখো না, 8:30 বাজে, আমার মা এত সাত সকালে আটা করতে আজকে।
এই যে আমাদের আটা কুটা শেষ, আলহামদুলিল্লাহ। এক ডিশ হচ্ছে আটা কুটলাম। মায়ে যদিও মা কুটছে, আমি একটু শেষের দিক টেকে দিছি। এই তো এখন এগুলো রেখে দিয়ে উঠানটা ঝাড়ু দিব। উঠানটা নোংরা হয়েছে, উঠানটা ঝাড়ু দিব। বাসায় হাঁস মুরগি থাকলে বাসা অনেক বেশি নোংরা হয়, গ্রামে যেহেতু। কি করবা? উঠানটা ঝাড়ু দিয়ে পরে হচ্ছে হাত মুখ ধুবো, তারপর হচ্ছে মিশকাকেও ফ্রেশ করে দিব। এগুলো এই যে আটাগুলো ঝাড়ু না দিলে কুকুর এসে আবার এগুলোতে চাটাচাটি করবে, মুখ দিলে বাড়িটা নাপাক হয়ে থাকবে।
মা আসো, কলসি বসাই দিছি, তুমি এখন পিঠা বানাও।
এই যে তোর মা, এই যে তোর মা।
না না তুমি বানাও।
তো পানি গরম হোক, জ্ঞান হবে না লাগে।
যাও রেখে যাও।
পাপাই তুমি থাকবে এখানে?
থাকার জন্য কান্না করতেছো?
পিঠাটা গেলে তো বাঁচবো না, পিঠাটা গেলে বাঁচবো নাহি।